পশ্চিমবাংলার স্বাস্থ্য দপ্তরের অবস্থা, তাতে হচ্ছে কর্মচারীর হচ্ছে সাংঘাতিক অভাব রয়েছে। এই কর্মচারী সর্বস্তরে অভাব থাকলে কোথাও কোথাও 60%, কোথাও কোথাও 70% হচ্ছে লোকজন কর্মরত থাকার কথা কিন্তু নেই। তার মধ্যে এই ঘটনাগুলো ঘটবে। যা বরাদ্দ আসছে সিংহভাগ বরাদ্দ চলে যাচ্ছে বেসরকারি স্বাস্থ্য সংস্থার খাতায়, স্বাস্থ্যসাথী এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে। ফলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে হচ্ছে একেবারে পরিকল্পিতভাবে টুটি চেপে শেষ করে দেওয়ার যা করণীয় সেই কাজটাই সরকার করছে, কেন্দ্র সরকারও করছে, রাজ্য সরকারও করছে। ফলে কর্মরত হচ্ছে লোকজন যদি না থাকে, ওয়ার্ড বয় যদি পর্যাপ্ত না থাকে, সুইপার পর্যাপ্ত যদি না থাকে, নার্সিং স্টাফ পর্যাপ্ত যদি থাকে, গেটে ডিউটি হচ্ছে পর্যাপ্ত হচ্ছে পেশাগতভাবে হচ্ছে পার্মানেন্ট চাকরিজীবী যদি না থাকে, কন্ট্রাক্টে দিয়ে দেওয়া হয়, তাহলে রুগী হচ্ছে ওয়ার্ড থেকে বেরিয়ে গেল, কিভাবে বেরিয়ে গেল, কে ওকে তুলে নিয়ে গেল, কোনোটাই হচ্ছে হিসেব নিকেশ পাওয়া যাবে না। দুর্ভাগ্যজনক ঘটনা, বেহাল স্বাস্থ্য অবস্থা আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন ঘটনা থেকে বারবার প্রমাণিত হচ্ছে। নিম্নমানের ওষুধ, নিম্নমানের পরিষেবা, সাধারণ মানুষ একটি হাসপাতালে গিয়ে ন্যূনতম যেই পরিষেবা পাওয়ার কথা সেইটুকু পাচ্ছে না। বেডে শুয়ে থেকে তার উপরে তদারকি করা হবে, নজরদারি হবে, একজন অসুস্থ মানুষ চোখের সামনে থাকবে, কেউ না কেউ নজর রাখবে ওর উপরে, তার জ্বর বাড়ছে কি বাড়ছে না, তার ব্যথা বাড়ছে কি বাড়ছে না, সে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে কিনা, এটা তো দূরের কথা। পেশেন্ট ভর্তি হয়েছিল হাসপাতালে, তার মৃতদেহ রাস্তায় পাওয়া যাচ্ছে। ফলে কোনোটাই হচ্ছে নজরদারির মধ্যে নেই। দুর্ভাগ্যজনক অবস্থা এবং প্রশাসন মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নেওয়া উচিত।
ধন্যবাদ ফুয়াদ সাহেব কথা বলার জন্য। হাওড়া সাঁকরাইলের যে ঘটনা রিপাবলিকে বারবার দেখানোর পর এখন সেখানে প্রশাসনিক কর্তারা পৌঁছেছেন হাসপাতালে। রোগীর পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের পরিবারের সদস্যকে তারা ভর্তি করেছিলেন হাসপাতালে, রাতে খোঁজ নিয়েছিলেন, তিনি সুস্থ আছেন। তার মৃত্যু হলো এবং তার মৃতদেহ রাস্তায় পড়ে গেল কি করে, রাস্তায় মৃতদেহ উদ্ধার হলো কি করে, এই বিষয় নিয়ে সবথেকে বড় প্রশ্ন কিন্তু রোগীর পরিবারের পক্ষ থেকে তোলা হচ্ছে। ঠিক কি ঘটনা ঘটেছে শুনুন।
hospital এর ব্যবস্থা খুব খারাপ, খালি বড় বড় ডায়লগ দিলে হবে না। hospital আমরা একবার ঘেরে
ব্যাপার হচ্ছে এখানে যখন ভর্তি পার্টটা আমি বলছি না।
হাসপাতালের সামনে পড়ে রোগীর দেহ, শিউরে ওঠা দৃশ্য হাওড়ার সাঁকরাইলে হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালের সামনে।
হাওড়ার সাঁকরাইল ব্লকে হাজি এসটি গ্রামীণ হাসপাতালের দৃশ্যটা আমি দেখাবো। এই জায়গাটায় একটি বৃদ্ধার মৃতদেহ পড়ে রয়েছে, আর আমার ঠিক উল্টো দিকে এইটা হচ্ছে হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতাল।
মঙ্গলবার পেটের যন্ত্রণা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় সাঁকরাইল জগন্নাথ মন্দির এলাকার বাসিন্দা ওই মহিলাকে।
মায়ের পেটের ব্যথা হচ্ছিল, পেটে ব্যথা হচ্ছিল মায়ের, রাত্রিরে ভর্তি নিয়ে যায়, আমি লিখে ফিখে গেছে। ভোরবেলা মানে মানুষটা বাইরে পড়ে আছে, পড়ে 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 মানুষটা মারা গেল। ভিতর থেকে বাইরে কি করে, দুটো পুলিশ ছিল, পুলিশ থাকতেই বাইরে মানুষ কি করে আসবে?
তারই মৃতদেহ পাওয়া যায় হাসপাতালের সামনে। ডাক্তার থেকে নার্স, ঘটনায় কারো কোনো ভ্রুক্ষেপই নেই।
hospital গেটের সামনে বডিটা পড়ে রয়েছে। ভিতরে গেলাম, ডাক্তারবাবু যিনি ছিলেন তাকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু আপনি কি জানেন আপনার এখানকার একটা পেশেন্ট গতকাল রাতে ছিল, তার বডিটা এখন বাইরে পড়ে রয়েছে হাসপাতালে? বলছে যে হ্যাঁ। আমি বলছি তাহলে আপনার হাসপাতালের ভিতরে একটা পেশেন্ট গতকাল রাত্রি 8টা 8:30 অ্যাডমিট হলো, সেই পেশেন্টটা কীভাবে বাইরে গিয়ে বডি মানে ডেড অবস্থায় পড়ে রয়েছে, এর দায়টা কে নেবে?
সিস্টাররা তাকে চিকিৎসা করেছে, থাকার জন্য বলা হয়েছিল। সে বলে এখন আমি ভালো ফিল করছি, আমার এখন ব্যথা চলে গেছে, আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছেড়ে দিন। তারপরে ও হাসপাতাল থেকে বেরিয়ে গেছে।
কেন রাস্তায় পড়ে দেহ? ঘটনা জানাজানি হতেই গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।